আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। ইনশাআল্লাহ তোমার দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে আবার কয়েকদিন পর লাইভে চলে আসলাম তোমাদের সাথে একটু কথা বলার জন্য, আড্ডা দেওয়ার জন্য। তো মাঝে মাঝে তোমাদের সাথে কথা বললে তো ভালো লাগে না। তো আজকের এই লাইভটা তোমরা অলরেডি টাইটেল দেখে হয়তো বুঝতেই পেরেছো যে আমি কী নিয়ে কথা বলতে চাচ্ছি। তো যে যেখান থেকে এই লাইভটা দেখতেছো তোমরা একটু বলবা যে আমি অমুক জায়গা থেকে লাইভটা দেখতেছি। তোমাদের লাইভের কমেন্টগুলো আমি রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তোমরা যদি লাইভটা দেখো, তোমরা যদি একটা কমেন্ট করো, একটা লাইক করো, তাহলে আমার একটু ভালো লাগে যে তোমরা হয়তো লাইভটা দেখতেছো। আসো আসো, কে কোথা থেকে লাইভটা দেখতেছো তোমরা যদি কমেন্ট না করো তাহলে কিন্তু আমি কথা বলবো না। তোমরা কমেন্ট করতে হবে, তারপরে আমি কথা বলবো আর কি। কোথা থেকে লাইভটা দেখতেছো, আজকে কি নিয়ে কথা বলবো, কি নিয়ে যে কথা বলবো সেটাই তো তোমরা যদি শুনতে চাও তাহলে একটু ধৈর্য ধৈর্য ধরে কিন্তু লাইভটা দেখতে হবে। যদি ধৈর্য ধরে লাইভটা দেখতে পারো তাহলে তো বুঝতে পারবা না যে আমি কি নিয়ে কথা বলতে চাইতেছি। তো এখন কথা বলি যে আসলে আজকে লাইভে আসার উদ্দেশ্য এটাই যে তোমাদের সাথে একটু আড্ডা দিব, একটু কথা বলবো, আর কিছু নতুন ইউজারদের নিয়ে কিছু কথা বলবো আর কি। যারা আমরা নতুন করে যারা ইউটিউবে কাজ শুরু করছি, যারা আমরা ইউটিউবে চ্যানেল খুলে যারা আমরা Video upload করতেছি, তো আজকে সে উদ্দেশ্য নিয়ে কথা। আমরা যখন একটা চ্যানেল খুলি, চ্যানেল খোলার পরে আমরা ওই চ্যানেলটার হঠাৎ করে আমরা নাইজাবরা বানাই। নাইজাবরা বানানোর পরে আমরা বুঝতে পারি না যে আমাদের চ্যানেলটা কীভাবে নাইজাবরা হয়ে গেল। তো আজকে সেই নাইজাবরা চ্যানেল নিয়ে আলোচনা করবো আর কি। তো আমরা যদি লাইভটা দেখতেছো তাহলে একটা কমেন্ট করো যে লাইভটা দেখতেছি বা সাউন্ডটা ক্লিয়ার পাচ্ছ কিনা সেটাও বলো। যদি তোমরা লাইক করো কমেন্টও দিব ইনশাল্লাহ, তোমরা কমেন্টগুলো রিপ্লাই পাবে, তো সেটা তো ভালো হবে না ইনশাল্লাহ। তোমরা একটু বলো প্লিজ, তোমরা কোথা থেকে লাইভটা দেখতেছো। তো যখন আমরা একটা চ্যানেলের মধ্যে দুই ধরনের যখন আমরা Video upload করি, দুই ধরনের ভিডিও আমরা কিভাবে আপলোড করি, যে একটা চ্যানেল আমরা যখন ক্রিয়েট করি তখন আমরা একটা চ্যানেলের মধ্যে আমরা দুই ধরনের ভিডিও আমরা আপলোড করি, সেটা একটা লং আর একটা হচ্ছে শর্ট ভিডিও।
তো আমরা সবাই জানি যে শর্টস ভিডিও থেকে কিন্তু আমাদের বেশি পরিমাণে একটা সাবস্ক্রাইব গেইন করে আর কি, আর লং ভিডিও থেকে কিন্তু আমাদের তেমন একটা সাবস্ক্রাইবও আসে না, তেমন একটা ওয়াচ টাইমও মানে ইয়ে হয় না। তো আমরা এই যে একটা চ্যানেলের মধ্যে আমরা দুই ধরনের Video upload করতেছি, একটা লং একটা শর্টস। তো এরকম করে যখন আমরা একটা লং ভিডিও থেকে যখন আমরা ধরে নাও আমরা পাঁচ হাজার সাবস্ক্রাইব পেয়ে নিলাম, আর একটা শর্টস ভিডিও থেকে হঠাৎ করে আমরা যখন আমরা Video upload করি, দেখবো তো Video upload করার সঙ্গে সঙ্গে একটা এমন একটা শর্টস ভিডিও ভাইরাল হয়ে গেল, সেটা মানে মিলিয়ন এক মানে ভিউজ চলে আসলো। তো কমসে কম সেখান থেকে আমি দশ হাজার বিশ হাজার তো সাবস্ক্রাইব ইনশাল্লাহ পাবোই। তো যখন পরবর্তীতে যখন আমি শর্টস ভিডিও, আমার তো আমি একটা শর্টস ভিডিও থেকে আমার এত যখন ভিউজ আসবে, তখন তো আমি শর্টস Video upload করার জন্য পাগলা হয়ে যাব। যখন আমরা শর্টস Video upload করি তখন ওই যে শর্টস ভিডিও থেকে যারা আমাকে সাবস্ক্রাইব করেছিল তাদের কাছে কিন্তু নোটিফিকেশন যায়, যাওয়ার সঙ্গে সঙ্গে মানে ওনারা শর্টস ভিডিওটা দেখে আর কি। এমনও কিছু মানুষ আছে না যে শর্টস ভিডিও দেখার জন্য ইউটিউবে ঢুকে কিন্তু শর্টস ভিডিও দেখার জন্য চলে যায়। তো ওনারা মানে শর্টস ভিডিও দেখে আর কি, অনলি শর্টস ভিডিও দেখে, হঠাৎ করে মানে লং ভিডিওগুলো দেখে আর কি। যখন আমরা শর্টস ভিডিও থেকে মানুষের কাছ থেকে যখন আমরা শর্টস ভিডিও থেকে একটা ভালো পরিমাণে যখন আমরা ভালোবাসা পাই, তখন কিন্তু আমরা শর্টস ভিডিও আপলোড করি। আর শর্টস ভিডিও আমরা যতই আপলোড করি আমাদের একটা ভালো পরিমাণে একটা ভিউজও চলে আসে, সাবস্ক্রাইবও আমাকে আমাদের দিন দিন বাড়তে থাকে। যখন আমি ওই চ্যানেলটার মধ্যে আমি যখন আবার লং ভিডিও যখন আপলোড করি তখন কিন্তু আমার ওই চ্যানেলটা থেকে কিন্তু আমার লং ভিডিওতে কোনো ধরনের ভিউজ চলে আসে না। না আসার কারণ কি কোনটা? না আসার কারণ সেটাই আমি আজকে বলবো। যে দেখো আমার লং ভিডিও থেকে পাঁচ হাজার ভিউজ আসছিল, যখন আমি শর্টস Video upload করি তখন ওনাদের কাছে নোটিফিকেশন যায়, কিন্তু ওনারা ভিডিও দেখে না। পরবর্তীতে আর ইউটিউব মানে কোম্পানি থেকে কিন্তু ওনাদের কাছে নোটিফিকেশন পাঠায় না, কারণ পাঠায় না এই জন্যই যে ওনারা ভিডিও দেখে না। তো যখন আমি লং Video upload করি তখন আমাদের ভিডিওতে ভিউজ না আসার কারণ সেটাই যে আমাদের চ্যানেলটার মধ্যে দুই ধরনের সাবস্ক্রাইবার আছে, দুই ধরনের সাবস্ক্রাইবার আছে। তো ওই জন্যে আমরা যখন ভিডিও যখন লং ভিডিও যখন আপলোড করি তখন আমরা শর্টস ভিডিও থেকে যারা সাবস্ক্রাইবার আছে ওনারা কিন্তু আমাদের ভিডিওগুলো দেখে না, কারণ ওনারা আমাদের চ্যানেলটা কি দেখে সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করে, ওনারা শর্টস ভিডিও দেখে। তো ওনারা যখন আমরা পরবর্তীতে শর্টস Video upload করি ওনারা দেখে, কিন্তু লং ভিডিও ওনারা দেখে না। তো ওই জন্যেই তোমরা যারা নতুন কাজ করতেছো, নতুন করে যারা কাজ শুরু করছো, তোমরা চ্যানেলটারে নাইজাবরা বানাইও না। নাইজাবরা বানাইলে তোমাদের একটা সমস্যা ওইটাই হবে যে তোমরা চ্যানেলটার থেকে দুই ধরনের তোমাদের সাবস্ক্রাইবার আছে। যখন আমি লং Video upload করি আমি তখন ভিউজ পাই না, কিন্তু শর্টস Video upload করলে আমি সঙ্গে সঙ্গে আমার আর কি ভালো পরিমাণে একটা ভিউজ চলে আসে। এই সমস্যায় তোমরা কিন্তু তখন পড়তে পারবে, পড়ে যাবে। তো তুমি যদি কাজ করতে চাও, যদি ইউটিউবে কাজ করতে চাও, তাহলে তোমার ওই দিন থেকেই তোমার ডিসিশন নিতে হবে। সেটা হচ্ছে তোমার যেদিন থেকে তুমি চ্যানেলটা ক্রিয়েট করবে।
যেদিন থেকে তুমি চ্যানেলটা ক্রিয়েট করবে ওই দিন থেকে তোমার সিদ্ধান্ত নিতে হবে যে তুমি কি নিয়ে কাজ করতে চাও। তুমি কি ইসলামিক শর্টস বা ব্লগ মানে শর্টস এগুলো নিয়ে কি তুমি কাজ করতে চাও? আর যদি তুমি শর্টস নিয়ে কাজ করতে চাও তাহলে তুমি অনলি ওখানে শর্টস Video upload করো, তুমি ওখানে লং ভিডিও তোমার আপলোড করা দরকার নেই। আর যদি তুমি যদি যদি লং ভিডিও নিয়ে তুমি যদি কাজ করতে ভালোবাসো বা কাজ করতে চাও তাহলে তুমি ওখানে অনলি তুমি লং ভিডিওই তুমি আপলোড করো, ওখানে তুমি শর্টস Video upload করবে না। কারণ ওখানে যদি তুমি শর্টস Video upload করো তাহলে তোমার লং ভিডিও আর শর্টস ভিডিও সাবস্ক্রাইবার একসাথে হয়ে যাবে। যখন একসাথে হয়ে যাবে তুমি তখন কিন্তু পরবর্তী তোমার একটা সমস্যা চলে আসবে, লং ভিডিও ছাড়লে লং ভিডিও ভিউজ কম আসবে, আর যদি শর্টস ভিডিও ছাড়ো শর্ট শর্টস ভিডিও থেকে তোমার ভালো পরিমাণে একটা ভিউজ চলে আসবে। আর ওইটা কখন আসবে, যদি যদি তোমার শর্টস ভিডিও থেকে যদি সাবস্ক্রাইবার যদি লং ভিডিও থেকে বেশি হয়ে যায় তাহলে তোমার লং ভিডিওতে ভিউজ কম আসবে, শর্টস ভিডিও তোমার বেশি পরিমাণে ভিউজ চলে আসবে। আর যদি তোমাদের যদি লং ভিডিও থেকে যদি বেশি পরিমাণে যদি সাবস্ক্রাইবার থাকে তাহলে কিন্তু লং ভিডিও ছাড়ার লগে লগে কিন্তু তোমাদের লং ভিডিওতে একটা ভালো পরিমাণে একটা ভিউজ আসবে আর কি। তো আজকে সেটাই আর কি, সেটাই আলোচনা। তোমরা ইনশাল্লাহ বুঝতেই পারছো যে আমি কি বলতে চাইতেছি আর কি। আর দয়া করে তোমরা কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছো প্লিজ একটু বলো না, তোমরা বললে ইনশাল্লাহ একটু ভালো লাগবে। আর আমি ইউটিউবে ইনশাল্লাহ ভালো পরিমাণে আর কি কাজ করতে চালিয়ে যাইতেছি আর কি, ইনশাল্লাহ আমি একদিন সফল হতে পারবো, এটা আমার বিশ্বাস আছে। তোমাদের ভালোবাসা ইনশাল্লাহ আমি পাবোই, আজকে না হোক কালকে, কালকে না হোক পরশু ইনশাল্লাহ আমি একদিন পাবোই। তো এখন কে কোথা থেকে লাইভটা দেখতেছো একটু বলো তো, ইনশাল্লাহ বেশি সময় লাইভে থাকবো না, তোমাদের একটা দুইটা দেখি যদি কমেন্ট যদি রিপ্লাই দিতে পারি তাহলে আমার নিজেরও ভালো লাগবে। কে কোথা থেকে লাইভটা দেখতেছো একটু বলো প্লিজ। পাঁচজন আছো, পাঁচজন আমার লাইভটা বর্তমানে এই মুহূর্তে দেখতেছো, কে কোথা থেকে লাইভটা দেখতেছো একটু বলো প্লিজ। তোমরা না বললে কিন্তু কথা বলবো না, তোমরা কমেন্ট একটা করো কে কোথা থেকে লাইভটা দেখতেছো প্লিজ একটু বলো, কোন জায়গা থেকে লাইভটা দেখতেছো এই মুহূর্তে, যারা যারা লাইভটা দেখতেছো। আমি কিন্তু তোমাদেরকে ভালো পরামর্শ দিছি যে তোমরা একটা চ্যানেলের মধ্যে তোমরা দুই ধরনের ভিডিও তোমরা আপলোড করো না। যদি দুই ধরনের Video upload করো তাহলে কিন্তু একটা সমস্যা তো ওইটাই। আর এখানে কাজ করতে চাইলে সর্বপ্রথম তোমার ধৈর্য লাগবে। তোমার যদি ধৈর্য থাকে তাহলে তুমি এখানে সফল হতে পারবে, আর যদি ধৈর্য না থাকে তাহলে কিন্তু এখানে সফল হওয়া কোনোদিনও সম্ভব নয়। একটু বলো কে কোথা থেকে লাইভটা দেখতেছো এই মুহূর্তে। যদি কেউ লাইভটা দেখতেছো তাহলে দয়া করে একটু বলবে যে আমি অমুক জায়গা থেকে লাইভটা দেখতেছি। ইনশাল্লাহ তোমরা যদি এখন যে আগে লাইভ যে আগে কমেন্ট করবে তার কমেন্টে ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখি আমার ভালোবাসার মানুষ এখানে আছে কিনা।
শুধু তুমিও লাইক করো যে আমাকে ভালোবাসা দেয় বা ভালোবাসে, যা যে আমার লাইভটা দেখতেছো বা যে লাইভটা দেখে ভালোবাসতেছো, যদি তোমার কাছে এই লাইভ ভিডিওটা ভালো লাগে তাহলে একটা কমেন্ট করো, দেখতে চাই ইনশাল্লাহ যে আমার আজকের এই লাইভের মধ্যে সর্বপ্রথম কে কমেন্ট কমেন্টটা করলো আর কি। অ্যাকচুয়ালি এইভাবে হয়তো রেগুলার লাইভে আসা যায় না, কিন্তু লাইভে মাঝে মাঝে আসি। আর আমি এখানে নিয়মিত আমি ব্লগস Video upload করি, তোমরা ব্লগস ভিডিও দেখবা। কালকে ইনশাল্লাহ সকালে আটটার দিকে একটা ব্লগস Video upload হবে, সুন্দর একটা ব্লগস ভিডিও ওখানে আপলোড করা হবে। তোমরা যেখান থেকে লাইভটা দেখতেছো তোমাদেরকে এমন অনুরোধ করতেছি আমার ওই ভিডিওটা তোমরা দেখবে আর দেখবে ইনশাল্লাহ ভালো ভালো আরও ইনশাল্লাহ ব্লগ আসতেছে সামনে। আর এখন তো অনেক রোদ ছিল, অনেক রোদের জন্য ভালো করে হয়তো বাইরে গিয়ে ভিডিও বানানো মানে অসম্ভব। তো ইনশাল্লাহ এখন মানে একটু ঠান্ডার সিজন তো আসতেই আছে, ইনশাল্লাহ আর হয়তো কয়েকদিনের ভিতরে অনেক ঠান্ডা চলে আসবে, তারপরে ইনশাল্লাহ রেগুলার আরো ভালো ভালো সুন্দর সুন্দর ব্লগ দেওয়ার চেষ্টা করবো। কে কোথা থেকে লাইভটা দেখতেছো একটু বলো প্লিজ, দেখি কে কমেন্ট আগে করে তার কমেন্টটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তোমরা যদি কমেন্ট না করো তাহলে আমি এই বাজে এখানে চুপচাপ বসে থাকবো, কিছুই বলবো না। যদি তোমরা একটা লাইক একটা কমেন্ট করো তাহলে আমি কিন্তু কথা বলবো, আর আমি ভাবতে পারবো যে ইনশাল্লাহ না আমার ভালোবাসার মানুষ আছে আর কি। আর যদি না বলো, যদি কমেন্ট না কমেন্ট না করো তাহলে কিন্তু আমি কথাই বলবো না, এবাজে বসে থাকবো। এবাজে বসে থাকতে তারপর তো তোমরা লাইভটা দেখবে তাই না? আর যদি লাইক কমেন্ট করো তাহলে তো ইনশাল্লাহ তোমাদের কমেন্টটা আমি পড়তে পারবো, রিপ্লাই দিব। তিনজন আছো, তিনজন আছো তো তোমরা একজনের একটা লাইক একটা কমেন্ট করো না দেখি। তো একজন চলে গেছে, ইনশাল্লাহ আরো আসবে। আর অ্যাকচুয়ালি কি ইউটিউবের মধ্যে অ্যাকচুয়ালি লাইভে লাইভ করা জরুরি আর কি, লাইভ মানে করা লাগে, লাইভটা করলে ভালো, চ্যানেলের জন্য খুব একটা ভালো আর কি। তো যারা যারা নতুন কাজ করো তোমরা সবাই এই ইউটিউবের মধ্যে তোমরা লাইভটা বেশি বেশি করবে, আরও যদি রেগুলার করার চেষ্টা করবে। আমার বেশি সময় না, ওই জন্য আমি সপ্তাহের মধ্যে হয়তো দুই দিন লাইভ করা হয়। তো তোমরা যারা মানে নতুন করে কাজ শুরু করতে চাও বা কাজ শুরু করছো, তোমরা রেগুলার লাইভ করবে। লাইভ করলে তোমার একটা উপকার আসবে যে সেটা তোমার ওয়াচ টাইম চার হাজার ঘন্টা যেটা ওয়াচ টাইম আছে না, ওখানে কিন্তু তোমাদের এই লাইভ ভিডিওর ওয়াচ টাইমটা ওখানে কিন্তু কানেক্ট হবে। যে যেখান থেকে লাইভটা দেখতেছো তোমরা একটু প্লিজ দয়া করে একটা লাইক একটা কমেন্ট করো, তোমাদের কমেন্ট আমি রিপ্লাই দেবো ইনশাল্লাহ। যে যেখান থেকে দেখতেছো লাইভ আর বেশি টাইম থাকবো না, বড় বেশি আর পাঁচ মিনিট, তারপরে লাইভ থেকে চলে যাব। আজকের এই ভিডিওতে প্রথম লাইক কমেন্টটা কে করে দেখি। তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য এখানে আসছি আজকে লাইভে। মাঝে সাঝে তোমাদের সাথে আড্ডা দিলেও ভালো লাগে, তাই আর কি আড্ডা দিতে চলে আসলাম। তো যেখান থেকে লাইভটা দেখতেছো একটু জানাবা কে কোথা থেকে লাইভটা দেখতেছো। আমি ইউটিউবে কাজ করা আমার অনেক দিন, কিন্তু ইউটিউবে আমি যে কাজ আমি অনেক দিন ধরে করতেছি আর কি, কিন্তু আমি এখন পর্যন্ত কোনো সফলতা পাইনি আর কি। দুই হাজার উনিশ থেকে আমি ইউটিউবে কিন্তু আমি কাজ করে যেতেছি। আমার অলরেডি আগের একটা চ্যানেল ছিল, ওখানে আমি অনেকদিন কাজ করেছি, আমার তেমন একটা সাবস্ক্রাইব ওখানে ছিল না। আর বর্তমান যেখান থেকে আমি লাইভটা করতেছি আর কি, এটা হচ্ছে আমার নতুন একটা চ্যানেল। তো এই চ্যানেলটার মধ্যে আমি ইনশাল্লাহ নিয়মিত এখন Video upload করতেছি। আর এই চ্যানেলটার মধ্যে থেকে এই চ্যানেলের ইয়ে থেকে কিন্তু আমি ভালো একটা ইনশাল্লাহ ভিউজ আমি পাইতেছি আর কি, বা আমি সাপোর্টও পাইতেছি ইনশাল্লাহ। তো আমার নতুন চ্যানেল নতুন ইনশাল্লাহ আমার যারা আমার চ্যানেলের ফ্যামিলি আছো যারা, তোমাদেরকে আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ দিই। আর তোমাদের জন্য আমি খাস করে দোয়া করবো ইনশাল্লাহ, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। যারা আমাকে ভালোবাসা দিছো, যারা সাবস্ক্রাইব করছো, যারা আমার ভিডিও দেখো, তোমাদের জন্য আমি সবসময় দোয়া করি। আল্লাহ তাআলা যেন তোমাদের মা বাবারা সুস্থ রাখে ইনশাল্লাহ। আর তোমাদের মা বাবার জন্য দোয়া করি, যারা এই দুনিয়া থেকে বিদায় নিচ্ছে তাদের জন্য দোয়া করি ইনশাল্লাহ। কারণ তোমাদের জন্য আমরা দোয়া যদি না করি কে করবে ইনশাল্লাহ। আমরা তো নামাজ পড়ি সবসময় তোমাদের জন্য আমরা দোয়া করি। তো যারা যারা আমার ফ্যামিলিতে এই ইউটিউব ফ্যামিলিতে যারা যুক্ত হতে চাও, তোমরা একটু সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা। তোমাদের জন্য ইনশাল্লাহ খাস করে দোয়া করব। কার কি অভিযোগ আছে, তোমরা যদি কেউ যদি ইনশাল্লাহ দোয়া পেতে চাও একটু লাইক কমেন্ট করে জানাবেন যে ইনশাল্লাহ আমাদের মা বাবার জন্য দোয়া করবে। আমি ইনশাল্লাহ খাস করে নামাজ পড়ে ইনশাল্লাহ দোয়া করব। কে কি কেউ কি আছো যে আজকে যে কেউ আছো কি যে আজকে আমার মা বাবার জন্য একটু নামাজ পড়ে দোয়া করবে? কে আছো বলো তো দেখি। ইনশাল্লাহ আমি নামাজ পড়ে দোয়া করবো, ইনশাল্লাহ নামাজ পড়ে ইনশাল্লাহ তোমার মা বাবার জন্য আমি দোয়া করবো ইনশাল্লাহ করবো। যদি কেউ আসো তাহলে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের জন্য আমি দোয়া করব, কেন করব না? ইনশাল্লাহ নামাজ পড়ে দোয়া করবো, সবার জন্য দোয়া করবো। যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো সবার জন্য আমি ইনশাল্লাহ দোয়া করবো, সবার মা বাবার জন্য দোয়া করবো, যারা তাদের বাড়ির থেকে তাদের বংশের থেকে যিনারা বিদায় নিচ্ছে ইনশাল্লাহ সবার জন্য খাস করে দোয়া করবো।
আর যেখান থেকে তোমরা আমার এই লাইভ ভিডিও দেখতেছো, তোমরা একটু কমেন্ট করে জানাবা যে আমি অমুক জায়গা থেকে লাইভটা দেখতেছি। আর আমার ভিডিও কিন্তু এই চ্যানেলে কিন্তু প্রায় নিয়মিত ইনশাল্লাহ আসতেছে ব্লগস ভিডিওগুলো। তো সবাই আমার ব্লগস ভিডিওগুলো দেখবা, লাইক করবা, কমেন্ট করবা, জানাবা ভিডিওটা কীরকম হয়েছে। যদি কোনো জায়গায় ভুল হয় তাহলে তোমরা ভুলটাকে ধরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবে, তোমরা ভুল ধরিয়ে দিবে ইনশাল্লাহ, আমি সেখান থেকে আরও শিক্ষা নিব। তো এরকম করে ইনশাল্লাহ এগিয়ে যাব। কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট কমেন্ট করো, যদি না করো তাহলে কিন্তু কথা বলবো না। তোমরা কমেন্ট করো, আমি ইনশাল্লাহ কথা বলবো। কমেন্টস করলে করলেই কিন্তু কথা বলবো, আর যদি কমেন্টস না করো তাহলে কিন্তু কথা বলবো না। ফেসবুকে বা ইউটিউবে কিন্তু অনেকে সফলতা হওয়ার জন্য কিন্তু এখানে কাজ শুরু করে। যখন কয়েকদিন কাজ করে, কাজ করার পরে যখন দেখে যে না আমার ভিডিওতে কোনো ভিউজ চলে আসে না, ভিউজ আসে না, লাইক আসে না, কমেন্ট আসে না, তখন উনি কি করে একটা সময় ওই সোশ্যাল মিডিয়া জগৎ থেকে কিন্তু উনি চলে যায়। চলে যাওয়ার কারণটা হচ্ছে কি জানেন, যে আমরা ভিডিওগুলো দেখি না, আর ভিডিওগুলো দেখলে একটা লাইক একটা কমেন্ট করি না, আমরা সাপোর্ট করি না। তো যখন একজন মানুষ একটা অনেক কষ্ট করে একটা ভিডিও শ্যুট করে, যে ভিডিও শ্যুটটা করে উনি সে জানে যে ভিডিওটা শ্যুট করা কতটা কঠিন। দেখেন একটা ভিডিও শ্যুট করা কিন্তু একটা মানে মামুলি ব্যাপার না। একটা ভিডিও শ্যুট করতে হবে, আবার সেই ভিডিওটাকে আপনি ভালোভাবে আপনার এডিট করতে হবে। দেখা গেল যে কোনো জায়গায় ভিডিওতে হয়তো কথা ভুল হয়ে গেছে বা সাউন্ডের প্রবলেম হয়েছে, হ্যাঁ, তখন কিন্তু ওগুলো কিন্তু কাটাকাটি করতে হয়। তারপরে ভিডিওটার আপনার সিনারিগুলো একটু এডিট করতে হয়, সুন্দরভাবে ভয়েসটাকে এডিট করতে হয়। এই সমস্ত কিন্তু কাজ করার পরে সে একটা ভিডিও সমস্ত কাজ করার পরে সে একটা ভিডিও সম্পূর্ণভাবে একটা ভিডিও আপনি তৈরি করতে পারবেন, তার আগে আর পারবেন না। তো ওই জন্যেই ভিডিওগুলো শ্যুট করে যে সেই সে বুঝে যে একটা ভিডিও শ্যুট করার পরে সেই ভিডিও এডিট করার থেকে নিয়ে একবার আপলোড করা পর্যন্ত অনেকটা সময়ের ব্যাপার। একটা তিন মিনিটের ভিডিও যদি আপনি যদি একটা শ্যুট করেন তাহলে সেই তিন মিনিটের ভিডিওটা আপনার সেই তিন মিনিটের ভিডিওটা আপনি আপলোড শ্যুট করার থেকে নিয়ে একদম আপলোড করা পর্যন্ত আপনার ম্যাক্সিমাম চার পাঁচ ঘন্টা লেগে যেতে পারে। কারণ ওই ভিডিওটা এডিট করতে হবে, মানে অনেক জায়গায় লেয়ার বসাতে হবে, লেখালেখি করতে হবে, তারপরে একটা ভালো একটা থাম্বনেল বানাতে হবে। একটা ভিডিওর জন্য একটা থাম্বনেল কিন্তু অনেকটাই প্রয়োজনীয় বস্তু, অনেকটাই প্রয়োজনীয়। যখন তুমি একটা Video upload করবা, ওই ভিডিওর উপরে যখন একটা থাম্বনেল বসিয়ে দিবে তুমি, বসিয়ে দেওয়ার পরে কিন্তু এত সুন্দর করে একটা থাম্বনেল বানাতে হবে তোমার চেহারাটা বা তোমার ওই থাম্বনেলের ব্যাকগ্রাউন্ডটা অনেক মানে একদম সুন্দর বানাতে হবে, যাতে ভিডিওটা আপলোড দেওয়ার পরে মানে থাম্বনেলটা যাতে অনেক সুন্দর হয়, মানুষের যেন দেখতে দেখে যাতে তোমার ওই মানে ভিডিওর মতো তোমার কি করে ক্লিক করে, ভিডিওতে যাতে ক্লিক করে। তারপরে তোমার ক্লিক করার পর তোমার ভিডিও এখন কি আছে সেটা পরের কথা, কিন্তু মানুষে যাতে তোমার ওই থাম্বনেল দেখে যাতে তোমার ভিডিওতে কমসে কম ক্লিক করে আর কি। ওই জন্যই একটা ভিডিওর জন্য একটা থাম্বনেল কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ, অনেকটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, হাসা কথা বলছি আমি, অনেকটা গুরুত্বপূর্ণ। তোমরা যখন একটা Video upload করবে তখন তোমরা একটা Video upload করার আগে তোমরা যখন ভিডিওটা শ্যুট করা হয়ে যাবে, তোমরা ভিডিও এডিট করার পর তোমরা আপলোড আগে করবে না, কারণ ওই ভিডিওর জন্য একটা তোমরা থাম্বনেল তৈরি করবে। থাম্বনেল তৈরি করবে যখন তুমি ভিডিওটা আপলোড করবে, আপলোড করার লগে লগে যাতে তোমরা ওই থাম্বনেলটা তোমরা যাতে ভিডিওর উপরে বসিয়ে দিতে পারো। তো ওই জন্য তোমরা ভিডিও যখন বানাবে তখন তুমি থাম্বনেলটা কিন্তু আগে জরুরি, থাম্বনেল বানাইতে হবে, তোমার অনেক সুন্দর করে থাম্বনেল বানাতে হবে। তো ইনশাল্লাহ আজকে আমি যতটুকু আপনাদের সাথে কথা বললাম, যদি এই কথার মধ্যে যদি আজকে যদি একটু কোনো জায়গায় যদি হয়তো ভুল টুল হয় তাহলে ক্ষমা করবে, আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ইনশাল্লাহ এখানে নতুন নতুন ব্লগস ভিডিও আমি আপলোড করি, তো তোমাদের ভালোবাসা দরকার আছে, তোমরা ভালোবাসা দাও ইনশাল্লাহ। তোমাদের জন্য আমি খাস করে দোয়া করি, আমার জন্য তোমরা খাস করে দোয়া করবা। আবার ইনশাল্লাহ পরবর্তীতে আবার তোমাদের সাথে ইনশাল্লাহ লাইভে হোক বা ভিডিওতে দেখা হবে। আর আগামীকাল ইনশাল্লাহ আগামীকাল আগামীকাল ইনশাল্লাহ আবার আগামী আগামীকাল ইনশাল্লাহ সাতটা আটটার দিকে একটা Video upload করবে করবো ইনশাল্লাহ, তোমরা ওখানে ভিডিওটা দেখবে। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।